বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা শেয়ার করার চেষ্টা করব যে উৎসে VAT কর্তনের ৪৩টি সেবার নাম কি। অনেকেই ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেন যে আমাদের যে উৎসে যে VAT কর্তনের ৪৩টি হেড রয়েছে সেই হেডগুলোর নাম কি এবং কত পার্সেন্ট হারে উৎসে VAT কর্তন করতে হবে, এ ধরনের অনেকগুলো কোশ্চেন করছেন। তো আমাদের ২০২১-এর পরে অনেকবারই বিভিন্ন ধরনের সংশোধনী আসছে, তবে সম্পূর্ণটা সংশোধনী আসেনি। এই সাম্প্রতিক সময়ে অর্থাৎ ২০২৫ সালের জানুয়ারি মাসের ৯ তারিখে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন কিছু আসছে, যেখানে ভ্যাটের হার ৫% অথবা ৭.৫% থেকে ১৫% করা হয়েছে। তো যাই হোক, আমরা আজকের ভিডিওতে A to Z share করার চেষ্টা করব যে কোন কোন ক্ষেত্রে আপনার উৎসে VAT কর্তন বাধ্যতামূলক, অর্থাৎ কোন কোন হেডে এবং কত পার্সেন্ট হারে উৎসে VAT কর্তন করবেন সেটার সংশোধনী, অর্থাৎ যে উৎসে মূল্য সংযোজন কর কর কর্তন ও আদায় বিধিমালা ২০২১ সেটারই সংশোধনী আসছে। সেই সংশোধনী এসআরও নং হলো ১৯। এটা আসছে কত, অর্থাৎ ২০২৫ সালের আপনার জানুয়ারি মাসের ৯ তারিখে। তাহলে চলুন আমরা হেডগুলো এবং পার্সেন্টেজগুলো দেখে নিই। সম্মানিত শুধু আপনারা দেখতে পাচ্ছেন এসি হোটেল, এসি হোটেলের উৎসে মূসক কর্তনের হার হলো কত, ১৫%। এখানে দেখেন লেখা আছে ক্রমিক নং, সেবার কোড, সেবার বিবরণ এবং উৎসে মূসক কর্তন। তো এটা যেহেতু পণ্য নয়, পণ্যের ক্ষেত্রে হয় কি এইচএস কোড, বাট সেবার ক্ষেত্রে হয় সার্ভিস কোড। যেমন এক নম্বরে দেখেন লেখা আছে এস মানে সার্ভিস কোড 001.10, এটা হলো এসি হোটেল, যার VAT কর্তন হলো, অর্থাৎ উৎসে VAT কর্তন করবেন কত, ১৫%। এই ৪৩টি সেবার ক্ষেত্রে বাধ্যতামূলকভাবে আপনাকে উৎসে VAT কর্তন করতে হবে। এরপর আসি 1.10 নন এসি হোটেল, এটার ক্ষেত্রেও ১৫%। তারপরে হলো সার্ভিস কোড 001.20 অর্থাৎ রেস্তোরাঁ, বেসামরিক বিমান পরিবহন পর্যটন মন্ত্রণালয়ের তালিকাভুক্ত ৩ তারকা অথবা তদূর্ধ্ব মানের আবাসিক হোটেলে অবস্থিত রেস্টুরেন্ট, মদের বার সম্বলিত হোটেলে অবস্থিত রেস্টুরেন্ট এবং মদের বার আছে এমন রেস্টুরেন্ট বাদে। তাহলে কি AC hotel, non AC hotel, restaurant এই সবগুলোর ক্ষেত্রে ভ্যাটের হার হলো বা ভিডিএস এর হার হলো কত, ১৫%। সার্ভিস কোড হলো S002.00 অর্থাৎ ডেকোরেটার্স অ্যান্ড ক্যাটারার সার্ভিসের ক্ষেত্রেও ভিডিএস এর হার হলো কত পার্সেন্ট, ১৫%। এরপরে আসি ক্রমিক নং ৩ অর্থাৎ 3.10 মোটর গ্যারেজ ওয়ার্কশপ, এটার হলো ভিডিএস এর হার হলো কত, ১৫%। আচ্ছা, ৪ হলো ডকইয়ার্ড অর্থাৎ S003.20 dockyard, এটার ক্ষেত্রে ভিডিএস এর হার হলো ১৫%। সার্ভিস কোড 004.00 নির্মাণ সংস্থা, ভিডিএস এর হার হলো 7.5%। আপনার সার্ভিস কোড 007.00 অর্থাৎ বিজ্ঞাপনী সংস্থা, যার ভিডিএস এর হার হলো ১৫%। ছাপাখানা 8 পয়েন্ট অর্থাৎ সার্ভিস কোড 008.10 কত? 15%। নিলামকারী সংস্থা ক্রমিক নং 8, সেবার কোড হলো S009.00, কত? সেটা হলো 15%। আচ্ছা, এরপর আসি আমাদের সার্ভিস কোড হলো 10.100, ভূমি উন্নয়ন সংস্থা, এটার উৎসে মূসক কর্তন হলো 2%। আর ভবন নির্মাণ সংস্থা অর্থাৎ 1 থেকে 1600 বর্গফুট পর্যন্ত 2%, 1601 থেকে তদূর্ধ্ব বর্গফুটের জন্য 4.5% এবং যে কোনো সাইজের পুনঃ রেজিস্ট্রেশনের ক্ষেত্রে উৎসে VDS এর হার হলো 2%। আচ্ছা, এরপর আসি সার্ভিস কোড 00014.00 অর্থাৎ ইন্ডেন্টিং সংস্থার ক্ষেত্রে 15%, সার্ভিস কোড 015.10 freight forwarders 15%, service code 020.00 অর্থাৎ জরিপ সংস্থা, এটার ক্ষেত্রে VDS এর হার হলো 15%, সার্ভিস কোড 021 অর্থাৎ প্ল্যান্ট বা মূলধনী যন্ত্রপাতি ভাড়া প্রদানকারী সংস্থার ক্ষেত্রে VDS এর হার হলো 15%। এরপরে সার্ভিস কোড হলো 024.00 অর্থাৎ আসবাবপত্রের বিপণন কেন্দ্র, আসবাবপত্রের উৎপাদক, এক্ষেত্রে বলা রয়েছে উৎপাদক কারখানা হতে সরাসরি ভোক্তার নিকট সরবরাহ করলে মূসকের হার হলো 15%, বাট এটা যদি বিপণন কেন্দ্রের মাধ্যমে সরবরাহ করে তাহলে উৎপাদক হিসেবে 7.5% এবং বিপণন কেন্দ্রের জন্য আবার 7.5%, তার মানে হলো কত? 15%। তাই বলছে উৎপাদন পর্যায়ে 7.5% মূসক পরিশোধের চালান থাকা সাপেক্ষেই, অন্যথায় 15%। তার মানে উৎপাদকের কাছ থেকে যেটা হবে সেটা 7.5% একটা চালান থাকবে, তারপরে হবে আবার 7.5%। বাট যদি উৎপাদকের নিকট থেকে যে আপনি কিনলেন সেটা যদি 7.5% মূসক না থাকে তাহলে কত হবে? 15%। আচ্ছা, 16 ক্রমিক নং সার্ভিস কোড 028.00 কুরিয়ার ও এক্সপ্রেস মেল সার্ভিসের ক্ষেত্রে VDS এর হার হলো 15%। সার্ভিস কোড 031.00 পণ্যের বিনিময়, অর্থাৎ এখানে পণ্যের বিনিময় করযোগ্য পণ্য রিপেয়ার, মেরামত, সার্ভিসিংয়ের কাজে নিয়োজিত ব্যক্তি বা প্রতিষ্ঠানের ক্ষেত্রে 15%। সার্ভিস কোড 032.00 কনসালটেন্সি ফার্ম এবং সুপারভাইজারি ফার্মের ক্ষেত্রে 15%। সার্ভিস কোড 033.00 ইজারাদারের ক্ষেত্রে 15%। অডিট অ্যান্ড অ্যাকাউন্টিং ফার্ম এর ক্ষেত্রে 15%। সার্ভিস কোড 037.00 যোগানদার সেবার ক্ষেত্রে করা হয়েছে কত? 10%, যেটা আগে ছিল 7.5%। আচ্ছা, 22 হলো সার্ভিস কোড 040.00 সিকিউরিটি সার্ভিস, আপনার VDS এর হার হলো কত? 15%। আচ্ছা, এরপরে চলে যাই আমাদের ক্রমিক নং 23, সার্ভিস কোড 043 অর্থাৎ টেলিভিশন ও সম্প্রচার বা অনলাইন সম্প্রচার মাধ্যমে অনুষ্ঠান যদি সম্প্রচারকারী বা অনুষ্ঠান সরবরাহকারী 15%। আইন পরামর্শক সার্ভিস কোড 045 তার ক্ষেত্রে 15% এবং সার্ভিস কোড S048.00 পরিবহন ঠিকাদার। তো পেট্রোলিয়ামজাত পণ্য পরিবহনের ক্ষেত্রে হলো 5% এবং অন্যান্য পরিবহনের ক্ষেত্রে আপনার VDS এর হার হলো 15%। আচ্ছা, এরপর আসি ক্রমিক নং 26, যেখানে বলা হয়েছে সার্ভিস কোড 049.00 যানবাহন ভাড়া প্রদানকারী যে ব্যক্তি বা প্রতিষ্ঠান আছে তাদের ক্ষেত্রে 15%। Service code 050.10 architect, interior designer বা ইন্টেরিয়র ডেকোরেটরের ক্ষেত্রে 15%। 28, ক্রমিক নং 28, সার্ভিস কোড 050.20 গ্রাফিক্স ডিজাইনারের ক্ষেত্রেও 15%। আর ক্রমিক নং 29 অর্থাৎ সার্ভিস কোড 051.00 ইঞ্জিনিয়ারিং ফার্মের ক্ষেত্রে 15%। ক্রমিক নং হলো 30, সার্ভিস কোড হলো S052.00 শব্দ ও আলোকসজ্জা বা আলোক সরঞ্জাম ভাড়া প্রদানকারী প্রতিষ্ঠানের ক্ষেত্রে VDS 15%। S053.00 board সভায় যোগদানকারী ক্ষেত্রে বা বোর্ড মিটিং যে ফি সেটার উপরে আপনার VDS এর হার হলো 15%। সার্ভিস কোড S054.00 উপগ্রহ চ্যানেলের মাধ্যমে বিজ্ঞাপন সম্প্রচারকারী বা প্রচারকারী ক্ষেত্রে VAT VDS হলো 15%। সার্ভিস কোড 058.00 চার্টার্ড বিমান বা হেলিকপ্টার ভাড়া প্রদানকারী 15%। সার্ভিস কোড S060.00 নিলামকৃত পণ্যের ক্রেতার ক্ষেত্রে 15%। সার্ভিস কোড S065.00 ভবন মেঝে অঙ্গন পরিষ্কার এবং রক্ষণাবেক্ষণকারী সংস্থার ক্ষেত্রে VDS এর হার হলো 15%। আচ্ছা, সার্ভিস কোড S066.00 লটারির টিকিট বিক্রয়কারীর ক্ষেত্রে VDS হলো 15% এবং সার্ভিস কোড S067.00 immigration উপদেষ্টার ক্ষেত্রেও VDS এর হার হলো 15%। আচ্ছা, এরপরে চলে যাই ক্রমিক নং 38, সার্ভিস কোড S071.00 অনুষ্ঠান আয়োজক ইভেন্ট ম্যানেজমেন্টের ক্ষেত্রে VDS এর হার হলো 15%। সার্ভিস কোড S072.00 মানব সম্পদ সরবরাহ বা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানের ক্ষেত্রে 15%। আপনার ক্রমিক নং হলো 40, সার্ভিস কোড হলো S099.10 অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি এনেবল সার্ভিসের ক্ষেত্রেও উৎসে VAT কর্তনের পরিমাণ হলো 5%। সার্ভিস কোড S099.20 অন্যান্য বিবিধ সেবার ক্ষেত্রে 15%। স্পন্সরশিপ সার্ভিস যেটা আছে সেটার ক্ষেত্রেও আপনার VDS এর হার হলো 15% এবং ক্রেডিট রেটিং এজেন্সি ক্ষেত্রে VDS এর হার হলো 7.5%। এই 43টি সেবার ক্ষেত্রে কিন্তু আপনার VDS এর এই বাধ্যতামূলকভাবে আপনাকে উৎসে VAT কর্তন করতে হবে এবং এই প্রজ্ঞাপনটি অবিলম্বে কার্যকর, মানে যেদিন পাবলিশ করা হয়েছে সেদিন থেকেই কার্যকর হয়ে গেছে। যাই হোক সম্মানিত সুধী, আশা করছি উপকৃত হবেন। এবং অনেকে বারবার প্রশ্ন করছিলেন যে উৎসে VDS বা VAT কর্তনের হার খাতগুলো কি, কত হারে কাটতে হবে, এই বিষয়গুলো আমরা অন্যান্য ভিডিওতে দেখিয়েছি। তবে যেহেতু আমাদের মূল্য সংযোজন কর কর্তন ও আদায় বিধিমালা 2021 কিছু সংশোধন আনা হয়েছে, অর্থাৎ রেটের ক্ষেত্রে এবং হেডের ক্ষেত্রে কিছু পরিবর্তন আনা হয়েছে, বাট আমরা 2021-এর পরে যে সংশোধনী আছে সেটা দিয়ে A to Z আমরা শেয়ার করব, কখন হচ্ছে VAT কর্তন করতে হবে না, কখন কর্তন করতে হবে এবং কোন কোন ডকুমেন্টস রাখতে হবে এবং VAT উৎসে কর্তনকারীর দায়িত্ব কি, এরকম প্রত্যেকটা বিষয়গুলোই আমরা অন্যান্য ভিডিওতে শেয়ার করার চেষ্টা করেছি। তবে আজকের ভিডিওটা শুধুমাত্র যে 43টি সেবার ক্ষেত্রে যে উৎসে VAT কর্তন করবেন সেটা কত পার্সেন্ট হারে করবেন এবং ওই 43টি হেডগুলো কি কি এবং এই বিষয়গুলো বলা রয়েছে ধারা 135, ধারা আপনার 49 এবং ধারা 127-এর ক্ষয়ের সহিত পঠিতব্য এর প্রদত্ত ক্ষমতা বলে ওই বিষয়গুলো ক্লিয়ার করা হয়েছে, অর্থাৎ মূল্য সংযোজন কর সম্পূরক শুল্ক আইন 2012 এর আলোকে। যাই হোক সম্মানিত সুধী, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এবং আপনার VAT অনলাইন সার্ভিসে VAT রিটার্ন জমা থেকে শুরু করে 4.3 জমা, অর্থাৎ মূল্য ঘোষণা বা ইনপুট আউটপুট কোএফিসিয়েন্ট কীভাবে ঘোষণা করবেন, আপনার 9.1 অর্থাৎ মাসিক VAT রিটার্ন কীভাবে জমা দেবেন, 6.3 কীভাবে পূরণ করবেন, 6.2, 6.1, 6.2.1, 6.10 এই বিষয়গুলো কীভাবে পূরণ করবেন আমরা প্রত্যেকটা বিষয়গুলোই ভিডিও আকারে দেখিয়েছি, আমরা আবারও দেখাবো। এছাড়াও যদি অনলাইনে যে কোনো ধরনের মাসিক VAT রিটার্ন থেকে শুরু করে কোনো ধরনের সেবা দরকার হয়, অর্থাৎ VAT অনলাইন সার্ভিসের সকল সমস্যার সমাধান আশা করছি আপনি আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা পেতে পারেন। অর্থাৎ বিন করা থেকে শুরু করে বিন অ্যাপ্লিকেশন করেছেন অ্যাপ্রুভাল হচ্ছে না, অথবা আপনার আইডি লক হয়ে গেছে আনলক করতে চাচ্ছেন, সিকিউরিটি কোশ্চিন নাই, সিকিউরিটি কোশ্চিনের দরকার, এরকম যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে পেতে পারেন। যাই হোক সম্মানিত শুধু আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।